প্রত্যেক দিন রেমিটেন্স রেট জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 153 টাকা 74 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 155 টাকা 18 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 149 টাকা 9 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 47 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 88 টাকা 80 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান 1 ডলারে 87 টাকা 91 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 20 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল আনসারিতে 32 টাকা 60 পয়সা, ইন্ডেক্সে 33 টাকা 21 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 20 পয়সা, জয়লুকাসে 32 টাকা 80 পয়সা, লারিতে 32 টাকা 94 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 91 পয়সা করে। ইতালির 1 ইউরোতে 128 টাকা 73 পয়সা, ইরাকের 1 দিনারে 92 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 128 টাকা 73 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 126 টাকা 51 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 76 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে 125 টাকা 80 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 125 টাকা 61 পয়সা করে। ওমানি 1 রিয়ালে 314 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমও পাবেন 314 টাকা 50 পয়সা করে। বাহরাইনি 1 দিনারে 323 টাকা 45 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 323 টাকা 60 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা 45 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 32 পয়সা, আর ন্যাশনাল এক্সচেঞ্জে 34 টাকা 43 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 401 টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 394 টাকা 10 পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 381 টাকা 67 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 40 পয়সা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়নে। আর ইন্ডিয়ান 1 রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 42 পয়সা করে। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 3 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 45 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 26 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 26 টাকা 96 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 26 টাকা 90 পয়সা, ম্যাক্স মানিতে 26 টাকা 80 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 15 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 19 পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 30 পয়সা, আর বিনওয়ালায় পাঠালে পাবেন 31 টাকা 82 পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 31 টাকা 81 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 9 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 93 পয়সা, আর এসটিসি পেতে 32 টাকা 14 পয়সা, টিকমোতে 31 টাকা 97 পয়সা, ইনজাজে 32 টাকা 6 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 3 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 23 পয়সা করে পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলারে 123 টাকা 72 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 12 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 50 পয়সা, আর রিয়া মানি দিচ্ছে 123 টাকা 59 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 50 পয়সা করে।